এই সানার জন্য এই যে বেবি কুমড়ো শাকের পাতা তুলেছি, এগুলো বসিয়েছিলাম, আরও বসিয়েছি এখানে। আর এখান থেকে ব্রাহ্মী শাক তুলে বানিয়েছি ঝোল। তো এই হচ্ছে সানার ঝোল, কুমড়ো শাক আর ব্রাহ্মী শাকের মাছের মাথা আর এই যে ঝোল, এটাই সানার জন্য নিয়েছি আজকে। এই ঝোলটাই আজকে সানা খাবে। তো এই হচ্ছে সানার লাঞ্চ। এই হচ্ছে পিঙ্ক সল্ট অল্প। আসো সানা বেবি। এই হচ্ছে আমার সানা, এই হচ্ছে সানার লাঞ্চ। পাতলা ট্যাল ট্যালে ঝোল। এখানে আছে মাছের মাথা, আদা আর জিরে দিয়ে, একটুখানি আদা একটুখানি জিরে, ব্যাস। অনেক গরম। দারুণ টেস্ট হয়েছে, দারুণ। মামা ওঠ, মামা, বাবা কি গরম। এ মামা ওঠ। কেমন টেস্ট বল, টেস্ট দেখ বল কেমন টেস্টটা কেমন হয়েছে, আমার দিকে তাকা। কিসের আওয়াজ? কিসের আওয়াজ মা? এটা হাওয়া, ঝড় উঠেছে। নাও নাও নাও, হ্যাঁ নাও, ধরো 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 ধরো।